যা করেছিস অনেক করেছিস, এটা বস। সেই তো টাকার বেলা টাকা দিচ্ছে না, বেকার ভাইলাই মার বস থাক।
रुको जरा, सबर करो।
হ্যাঁ শুভম, ঠিকই বলেছিলিস তুই, মালিক কাজে তো টাকা পয়সা দেয় না, কাজ ফাঁকি দিতে হবে। সুপারভাইজার আসছে শুভম, কাজ তো আমাদেরকে করতে হবে।
সুপারভাইজার এসে যা বলুক, আমি এখন বসে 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 থাকবো। আমি এখন ঢেলাও বসে বসে।
ओ भाई, मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो।
তুই বাবুর কাজ ফাঁকি মেরে আড্ডা দিচ্ছিস? দাঁড়া, আমি এক্ষুনি বাবুকে গিয়ে বলছি। তুই আবার ঘড়ির টাইম দেখতেছিস? কখন ছুটি হবে?
যা, বাবুর কি ছেলে আছে ছিঁড়ে দেবো, যা।
দাঁড়া, আমি এক্ষুনি বাবুকে গিয়ে ডেকে আনছি।
সুপারভাইজার, তোর সাথে আমার একটা কথা বলার ছিল।
কি?
হ্যাঁ শোন, একজনকে নাকি চোট হয়েছে শুনছিলাম, তা তাকে তুই কিছু টাকা দিয়ে ফুটিয়ে দিবি। না, তুই তোর টাকা দিতে হবে না, আমি টাকা দিচ্ছি, টাকা দিয়ে ওদেরকে ফুটিয়ে দেবো। তুই এক কাজ কর, এই বন্দুকটা তুই রেখে দে আর এই কাপড়টা রেখে দে। তুই ভালো করে কাপড়টাকে গায়ে দিয়ে নিবি, ওরা যাতে বুঝতে না পারে। জড়িয়ে নিয়ে তুই ওদেরকে একজনকে শ্যুট করে দিবি। শ্যুট করলে এইখানটা ঝামেলা শেষ।
বস, তোমার এই বন্দুকটা নাও আর আমার ক্যাশটা দিয়ে দাও।
নাও তোমার টাকাটা নাও সুপারভাইজার। তোমার দ্বারাই যে এত বড় কাজ হয়েছে আমাকে খুব গর্বিত মনে হচ্ছে। এতে 9 লাখ টাকা আছে, আপনি নিয়ে চলে যান আর আমার বন্দুকটা ফেরত দেন। পরে আপনাকে কোনো কাজ থাকলে ডেকে নেবো আবার। চললাম।
ঠিক আছে বস।
खत्म, bye bye, tata, good bye, गया।